বাসার সবার থেকে বিদায় লইয়া আমরা শুরু করলাম অস্ট্রেলিয়ার পথে প্রথম যাত্রা। আগের থেকে গাড়ি ঠিক করে রাখছিলাম, যেহেতু ঈদের দিন আছিল এই দিন। তো গাড়িতে উঠিয়া আমরা এয়ারপোর্ট রোড দিয়া সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও গেছি। এয়ারপোর্টও কি ওই সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়েছে গিয়ে দেখি, আমি আসলে ইউএস বাংলার ফ্লাইট, ডোমেস্টিক ফ্লাইটটা বুক করছিলাম, কিন্তু গিয়ে দেখি এটা ডিলে হয়ে গেছে এবং এটা দশটার সময়। তো আমি তো পুরা হাই উঠা শুরু করে দিছিলাম। যাই হোক, আমি লাকি আসলাম, বাংলাদেশ বিমানের লাস্ট দুইটা টিকিট আমরা পাইছি এবং বাবুদ্দা এটা কাটিয়া দিছুন। তো এই টিকিট কাটিয়া আমরা দুই ঘন্টা আরো বোয়া লাগছে যদিও, এবং ফয়দা ভালোই লাগছে, কারণ এই দুই ঘন্টা সময় আমি মা চিনা সহ তারার ফ্যামিলিরও সব সাথে বন্ধু বান্ধবের সাথে কাটাইতে পারছি। তো যে আটটা পনেরোর দিকে আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি। এয়ারপোর্টে ঢুকিয়া চেক করিয়া পরে বিমানও উঠলাম। তো এটা আমার প্রথম বিমান ভ্রমণ আসলো, এর আগে আমি বিমানও উঠছি না। যাই হোক, বিমানও উঠিয়া আমরা লাস্টের দিকে সিট পাইছি। সব দেখানোর অবস্থা জ্বালা ফুরা আসলো। আধা ঘন্টা পরেই আমরা ঢাকা দেখতে পাইছি এবং ঢাকা গিয়ে পৌঁছাইছি। ঢাকা চেক উক করছি, চেক উক করিয়া বাদে মালয়েশিয়া এয়ারলাইন্সে উঠলাম। মালয়েশিয়া এয়ারলাইন্সে উঠে একটা মুভি দেখছি, কিছুক্ষণ দেখিয়া পরে ঘুমাইলাম। ঘুম থেকে উঠে দেখি মালয়েশিয়া পৌঁছে গেছি। মালয়েশিয়া পৌঁছে এই যে জিনিসটা আমার খুব ভালো লাগছে, এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট আসলে অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গা খুব গুছাইল এবং তারা খুবই হেল্পফুল। কারণ আমরা যে জায়গায় তাই নামাইছি এর থেকে ওই জায়গাটা পর্যন্ত যাওয়া অনেক দূরে, অনেক ভিতরে। তো তারা অনেক হেল্প করে দিছে, প্রত্যেকটা দোকানের মানুষ থেকে শুরু করে এয়ারপোর্ট স্টাফ। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। কিছুক্ষণ পরে বলতে আমরা এক ঘন্টার মতো ট্রানজিট আসলো, যার কারণে আমরা পৌঁছাইবার সাথে সাথে বিমানও ওঠা লাগছে মেলবোর্নের। মেলবোর্নের বিমানও ওঠার পরে, এই বিমান ওঠার পরে যেহেতু আগের রাত আগে রাত্রে আসলো মালয়েশিয়ার থেকে এই সময় বা সিলেট থেকে ঢাকা এই সময়, তো এখন দিনের বেলায় আমরা যে মানে নর্মালি আমি ভিডিও যা দেখি যে এই ভিউগুলা, এগুলো আমি নিজে স্বচক্ষে দেখছিলাম, আমার নিচে মেঘ, এই ভিউগুলো আসলেই অসাধারণ আছিল। বাক্কা পাঁচ ঘন্টা বাদে আমরা মেলবোর্ন পৌঁছাইছি। মেলবোর্ন খোয়া যায় না, ঠিক অস্ট্রেলিয়া পৌঁছাইছি। এবং প্রথমেই অনেক অনেক ডেজার্ট, ডেজার্টের অস্ট্রেলিয়ার ডেজার্ট দেখতাছি উপরের থেকে, অনেক ডেজার্ট তারার। এবং এরকম আরো তিন ঘন্টা চলার পরে আমরা ফাইনালি মেলবোর্ন পৌঁছাইছি। এয়ারপোর্টে চেক ইন কিন করিয়া যে সময় বাড়াইছি, বাড়াইয়া দেখি অনিমেষ আর বিজয় আমার লাইন দাঁড়াইল।